আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, কুরাত জাতের সংকর জাতের শুকনো হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হাড্ডি গরুর বাজারে হাড্ডিসার গরুগুলো কুড়াই বিক্রয় হচ্ছে, বেচা কিনা হচ্ছে। আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো, কুরাজ গরুগুলো ডবল বডির। আসসালামু আলাইকুম। তা কি জাত? সংকর জাত। শুনলেন দর্শক, কুরাজ গরু, ফিজিয়ান গরু, সংকর জাতের হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করছি। কয় দাঁত? চার দাঁত। চাচ্ছেন কত? চাচ্ছেন পঁয়ষট্টি। বেচা বিক্রি একটা ধারণা দেন, কত হলে বিক্রি করবেন? পঞ্চান্ন ছাপ্পান্ন। শুনলেন আপনারা দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। ভাই এটা কয় দাঁতের? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত, দেখতে পাচ্ছেন। এদিকে তাকান। চাচ্ছেন কত? চাওয়া দাম। শুনলেন আপনারা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি সত্তর হলে বিক্রি হবে, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? তেষট্টি চৌষট্টি, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। চাচ্ছেন কত?
সাতান্ন।
চাওয়া দাম সাতান্ন দাম চাচ্ছে। আমরা জানানোর চেষ্টা করবো কত হলে বিক্রি করবে। বেচা বিক্রি ভাই
এখন ভাই হাটে আইসি পঞ্চাশ বান্ন হলে ব্যাস মানে।
পঞ্চাশ বান্ন হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
শুনলেন দর্শক, পঞ্চাশ বান্ন হলে গরুটা মোটামুটি গ্রোথ ভালো হবে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন না। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। আসসালামু আলাইকুম। কয়টা ভাই?
গরু একটা ভাই,
একটা। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন আপনারা, দেশাল তো, দেশাল জাত।
চাচ্ছেন কত?
বাহান্ন।
চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি আটচল্লিশ ধরে।
আটচল্লিশ। বান্ন হাজার টাকার দাম চাচ্ছে, শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরুর বাজারে শুকনো হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো। কাকা এটা কয় দাঁতের? সমান বয়স, শুনলেন, সমান বয়স। চাচ্ছেন কত? বেচা বিক্রি পঞ্চান্ন। পঁয়ষট্টি হাজার টাকার দাম চাচ্ছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। এটাও আপনার? এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন কাকা? আটচল্লিশ হাজার টাকার দাম চাচ্ছে, বেচা বিক্রি পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, শুনলেন। ঠিক আছে, বিক্রি করেন না।